এবছরে উনআশিতম বর্ষ আমাদের এই দুর্গাপুজো অকালবোধন উৎসব, কলকাতার প্রাচীনতম অকালবোধন উৎসব আমরা প্রত্যেক বছর পালন করে আসছি এবং কলকাতার এই উৎসবের আমরাই হচ্ছে একমাত্র ধারক ও বাহক। এই আপনারা জানেন যে শরৎকালে শ্রীরামচন্দ্র দেবী দুর্গার আবাহন করেছিলেন অসুর বধের জন্য এবং সেই প্রকৃত শারদোৎসবই আমরা এত বছর ধরে পালন করে এসেছি। বিভিন্ন বার বিভিন্ন বিষয়ে আমরা বিষয় ভাবনা আমাদের উঠে এসছে। এবছরে আমাদের বিষয় ভাবনা হচ্ছে অনুভূতি। আমাদের যে দুর্গাপুজো নিয়ে যে মানুষের যে অনুভূতি এবং এইটা যে থেকে যায় সারা বছর ধরে, এটাই আমরা এবছর আমাদের মণ্ডলের মাধ্যমে তুলব। আমাদের এবছরের বিষয় ভাবনা যিনি যোগদান করবেন শ্রী বাবাই মালিক, ওনাকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি। নির্দিষ্ট ভিড় এড়ানোর জন্য আমাদের আলাদা ব্যবস্থা থাকে, আমরা বিভিন্ন ভলেন্টিয়ার থাকে আমাদের প্রচুর সংখ্যক, তারা সুশৃঙ্খলভাবে লাইন করিয়ে লোকেদের ঢোকায় এবং মণ্ডপের মধ্যে আমরা প্রচুর লোকের গ্যাদারিং একবারে করতে দিই না, ধীরে ধীরে লোককে এ করি এবং আমাদের এন্ট্রেন্স এবং এক্সিট গেট যথেষ্ট বড় থাকে, এখান দিয়ে লোক সহজেই চলে যেতে পারে। জোর জবরদস্তি করে আমরা কোনো রকম ক্রাউড ক্রিয়েট করি না যাতে মানুষের কোনো অসুবিধা হয়। আপনাদের উপদেষ্টা মণ্ডলীতে কারা? উপদেষ্টা মণ্ডলী মূলত আমাদের এই স্থানীয় এলাকার বিভিন্ন বিশিষ্ট মানুষকে নিয়ে আছেন এবং তা সত্ত্বেও আমাদের ক্লাবের যারা সিনিয়র মেম্বার ছিলেন তারাও উপদেষ্টা মণ্ডলীতে আছেন। আমাদের এটা সম্পূর্ণ একটা অরাজনৈতিক সংগঠন, সম্পূর্ণভাবে আমরা পাড়ার পল্লীবাসী বৃন্দ মিলেই এই পুজোটাকে অর্গানাইজ করি। আপনার নাম? শেখর দা, সেখানে আমি সম্পাদক। তার জন্য আমরা ক্লাবগুলো খুবই উপকৃত হয়েছি, বিশেষ করে যে পুজোগুলো মিডিয়াম বাজেটের এবং ছোটো বাজেটের পুজো, তারা ভীষণভাবে উপকৃত হয়েছেন এবং আমরা আশা করি ভবিষ্যতেও তিনি আমাদের পাশে থেকে এভাবে সাহায্য করবেন।
দু হাজার চব্বিশ সালে খিদিরপুর অকালবোধনে আমি কাজ করছি ভেনাস কলকাতা। এবছরে এখানে এবছরে এখানে ভাবনা হচ্ছে আমার অনুভূতি। তো অনুভূতি বলতে এটাই, আমার দুর্গাপুজোর বিসর্জনের পরে মানুষের মনে মনে হয় যে আমাদের একটা দুঃখের ছায়া চলে আসে, কিন্তু সেটা একেবারেই নয়। কলকাতাবাসী কারণ পশ্চিমবঙ্গবাসীর কাছে এটা একেবারেই নয়। আমাদের নতুন করে একটা সৃষ্টি হয় মনের মধ্যে, মাকে সারা বছর আমরা মনের মধ্যে রাখি।
সমরেশ বলছে বলছে এইসব চ্যানেলে দেখাবে না, খবরের বেরিয়ে
এই যে একটা শিল্পী এবং ক্লাব কর্তৃপক্ষের মধ্যে একটা কথোপকথন বা একটা অনুভূতি তৈরি হয়, সেটা নিয়েই আমি এবছর এখানে কাজ করছি।
সরকার সাহেব আসছে।
আর সবথেকে বড় জিনিস হচ্ছে আমার এখানে কাজটা হচ্ছে সম্পূর্ণ পরিবেশ বান্ধব, কোনোভাবেই কোনো রকমভাবে যেটা পরিবেশের এগেনস্টে বা বিপরীতে গিয়ে থাকবে সেটা থাকবে না কোনোভাবেই। পুরোটাই আমরা পরিবেশ বান্ধব নিয়েই কাজ করছি। আমাদের ঠাকুর প্রদীপ বল করছে, তো সেখানেও সীতামুক্ত রং দিয়ে আমরা ঠাকুর করছি। গঙ্গার কোনো রকম দূষণ আমরা চাই না, পরিবেশের কোনো দূষণ চাই না, এভাবেই আমরা কাজ করছি।
আমাদের ক্লাবের ছবি তুলছে, ক্লাবের ছবিটা তোল, আমাদের ছবি ছাড়তে হবে। ছবি তুলেছিস? হ্যালো, ভালো করে তুলেছিস?
হয়নি হয়নি, একটু দাঁড়ান।